দুইটা বছর।
তুমি এখন ঢাকা যাইবা কি যাইবা না সেটা
আমি ঢাকা কি জন্য যাব?
ধর।
না, ও ঢাকা যাবে না।
না, আমি যাব না।
আচ্ছা আচ্ছা, দেখতাছি, দেখতাছি।
আরে ভাই, কি শুরু করলেন?
দাঁড়ান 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 দাঁড়ান
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আরে ভাই, আমি চিনি না জানি না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আচ্ছা, খারাপ খারাপ, আমরা দেখতাছি।
এই বাবুরা দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও বাবুরা দাঁড়াও, বসেন।
করবেন না, আমার দুই পোলা ঢাকায় নিয়ে যাবে।
মেম্বার কাছে আপনি খারাপ, আপনি খারাপ।
বসেন, এই বসেন, চুপ করেন বসেন। এই বাবুরা যাও বসেন।
আমি বসবো না, আমার মাথা গরম হয়ে গেছে। আমার দুইটা পোলা এখনো অস্বীকার করতেছে। আর কেমন হচ্ছে, কেমন ব্যাপার, কেমন হচ্ছে যে মানুষ, আর আপনারা এখনো তারা স্বীকার করাতে পারেন না যে সে দুইটা এখনো সন্তান আছে। আমি যে আপনাকে ডিএনএ টেস্ট দিতেছি তারপরও সে স্বীকার করে না। তার মানে বোঝা যাচ্ছে।
আরে ভাই, কিসের স্বীকার করবো? আমি তো এই মহিলাকে চিনি না।
বসেন বসেন।
ভাই, আপনি এখন স্বীকার করতেছেন না, যখন সালিশ হইব তখন সালিশে যখন মনে করেন আপনারা
মহিলা মহিলা তোমার বাড়ি কিসের জন্য আসলো?
দাঁড়ান।
তুমি আমার বিশ্বাস করো না?
আমি মহিলার বিশ্বাস করি না, আমি সন্তান গো না।
দাঁড়ান, এই বাবুরা দাঁড়ান দাঁড়ান, এই বড় ভাই চুপ করেন, আপনি চুপ করেন।
ও সাজায় নিয়ে আইছে।
এই দাঁড়ান, দাঁড়ান। ঘটনাটা কি আমরা একটু শুনি, দাঁড়ান ভাই। এই আপু, আসলে সমস্যাটা কি একটু বলেন তো, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি ভাইয়া।
আচ্ছা, ঢাকা থেকে আসছেন, গাজীপুর জয়দেবপুর।
হ্যাঁ।
আচ্ছা, সমস্যা কি এখন খুলে বলেন।
সমস্যা, উনিও ঢাকাতে ছিল, উনাকে জিজ্ঞাসা করেন যে উনি ঢাকাতে ছিল কিনা।
এই, আপনি ঢাকায় ছিলেন? ঢাকায় ছিলেন?
আমি ঢাকায় ছিলাম।
ও হচ্ছে গার্মেন্টসের সুপারভাইজারের কাজ করছে কিনা সেটা জিজ্ঞাসা করেন।
চাকরি করছেন গার্মেন্টস আপনি?
হ্যাঁ, আমি সুপারভাইজার ছিলাম।
আচ্ছা, এখন বলেন, এখন বলেন।
আমি কি মিথ্যা কথাগুলো বলতেছি? ও স্বীকার করতেছে।
না, না, বলেন। পুরো ঘটনাটা বলেন।
আমি অপারেটর আছিলাম, একই লাইনে কাজ করছি। ওর সাথে আমার প্রায় 6 মাসের রিলেশন হওয়ার পরে ও আমারে বিয়ে করছে।
প্রেম করে বিয়ে করছেন?
হ্যাঁ, বিয়ে করছি, প্রেম করে বিয়ে করছি। এখন বিয়ে করার পর আমরা 16 বছরের সংসার আমার চলতেছে, এখন রানিং চলতেছে।
আচ্ছা।
যে আমার দুইটা সন্তান।
এই সন্তান দুটো আপনার?
হ্যাঁ, দুইটা আমার সন্তান। এখন ও বলছে যে আমার গ্রামে একটু সমস্যা হয়েছে। তা ও যখন আমার বিয়ে করে তখন বলছে যে আমি এতিম, আমার বাপ মা কেউ নাই, লোকজন নাই।
গ্রামে কোনো লোকজন নাই,
তা আমি বলছি তুমি যে আমার যখন বিয়ে করো তখন বললা যে আমার গ্রামে কেউ নাই, তো এখন তোমার আবার কোথা আত্মীয় স্বজন বের হলো, এটা বলছি।
হ্যাঁ, হ্যাঁ।
তো বলছে না আমার বাপ মা নাই, ঠিক আছে আমার চাচারা আছে, আত্মীয় স্বজনরা আছে। তো আমি আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, তো তুমি যাও, যা তো ওদের সাথে দেখা সাক্ষাৎ করে আইয়ে পড়ো।
হ্যাঁ।
এই যে আইছে 3টা বছর ধরে আমি ওরা খুঁজতেছি ভাই, পাই না।
আচ্ছা, আপনার সাথে কোনো যোগাযোগ রাখে না?
না, যোগাযোগ না, ওর কোনো ডকুমেন্ট না, ওর কোনো আইডি কার্ড নাই, কোনো কাগজপত্র কিছু নাই, ও আমার কাছে রেখে আসে নাই।
আচ্ছা।
পরে ও যে মানে চাকরিতে গেলে তো অনেক কাগজপত্র জমা দিতে হয়।
হ্যাঁ, ডকুমেন্টস অনেক দেয়, সিবি টিভি দেয়।
আমি হচ্ছে যে মানে গার্মেন্টসে যে আমি হচ্ছে যে বলছি, বলার পরে ওখান থেকে আইডি কার্ডের একটা ফটোকপি দিছে আমারে।
আচ্ছা।
ওই ফটোকপি নিয়ে আমি হচ্ছে যে এই ঠিকানায় চলে আসছি।
চলে আসছি।
আমার দুইটা আজকে সকালে আসছি।
সন্তান নিয়ে যে লাগেজ আচ্ছা।
হ্যাঁ। আসছে যে আমার দুটো সন্তান, আইসা দেখি ঘরের মধ্যে বউ নিয়ে সংসার করতেছে 3টা বছর ধরে।
মানে আপনি গ্রামে এসে দেখতেছেন না বিয়ে আরেকটা করছে।
তাহলে বিচার আপনারাই করেন। হ্যাঁ।
এই বাবুরা, এই কি তোমাদের আব্বা?
জি।
হ্যাঁ। হায় হায়, পোলাপানরা তো তাইলে
দেখছেন ভাই? ছেলেগুলা স্বীকার করতেছে, তুমি এখন কি বলবা?
আরে মিথ্যা কথা বলতেছে।
এ ভাই, আপনি খালি মিথ্যা কথা মিথ্যা কথা একই কথা বারবার বইলা যাইতাছেন। আপনি স্বীকার করেন।
বড় ভাই, তুমি বিশ্বাস করো আমি এ কাজ করিনি।
আরে বেটা, আপনি করেন না ভালো কথা,
আপনি করেন না, ওই যে ছেলে দুইটা কি মিথ্যা কথা বলতেছে?
বলতেছে।
এটাও মিথ্যা, আমরা বিচার করে সমাধান করে দেই।
আরে তুমি যে আমার গলায় ধরে টানাটানি করো না।
দাঁড়াও বাবা, দাঁড়াও।
দেখতাছি আমরা বিষয়টা দেখতাছি, আমরা বিষয়টা
শুনেন ভাই, ও যে
হ্যাঁ, লয়ে যান, লয়ে যান,
দেখতাছি,
অস্বীকার করতেছে আমারে, ঠিক আছে, এই যে তুমি যে আমাকে হাসপাতালে সন্তান হয়েছে, যে কলেনে ছবি তুলছো, এই যে ডিএনএ
বিষয়টা দেখতাছি আমরা।
হাসপাতালের ছবি এমনি তোলা যায়, এটা কম্পিউটারে করা যায়,
টেস্ট এমনি তোলা যায়, এমনি তোলা যায়।
লয়ে যান, তেরা লয়ে যান।
আমি বিয়ে কবে হয়েছে কি হয়েছে আমি সব ডকুমেন্ট নিয়েই তোমার কাছে আইছি। আমি যেহেতু শুনছি যে তুমি 3 বছর ধরে উধাও,
আচ্ছা, আপনি লয়ে যান, তেরা লয়ে যান, লয়ে যান, কলার ধরে লয়ে যান, লয়ে যান,
লয়ে যান, লয়ে যান,
আরে না, এইসব
নিয়ে
কলার ধরে লয়ে যান,
করা যাবে না।
যাবো মানে চলো।
লয়ে যান, লয়ে যান।
আরে না, আমি যাবো না তো।
কলার ধরে লয়ে যান।
আমার নাতি লাগে তো, আমার দুইটা নাতি যে।
হ্যাঁ ভাই, কলার ধরে লয়ে যান।
আরে আমি যাবো না তো।
এই আপনি এরকম টানাটানি করতেছেন কেন?
আরে ভাই, আমি তো একটা বিপদের মধ্যে আছি।
আরে থামেন থামেন থামেন, আরে ভাই থামেন, আরে ভাই ভাবি আপনি থামেন তো, দেখতাছি
এই বড় ভাই, আরে
আমার নাতি লাগে।
বিষয়টা দেখতাছি।
আরে ভাই, আমার
আরে ভাই আপনি ছাড়েন ভাবি, এটা বিচার হবে, ন্যায্য বিচার পাইবেন
কারো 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 বউ বউ।
আরে ভাই, আমি চিনি না তো।
আপনি।